বন্ধুরা, বৈদিক জ্যোতিষ পঞ্জিকা অনুসারে আঠারোই জুলাই থেকে চারটি রাশির উপর এবার ভাগ্য সহায় হতে চলেছে। আঠারোই জুলাই থেকে এই চার রাশির উপর বুধের উল্টো চাল নিয়ে আসবে এক সুবর্ণ সুযোগ। তাই আপনারা এই ভিডিওতে শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ এই চার রাশির মধ্যে আপনার রাশিও থাকতে পারে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে জ্যোতিষশাস্ত্রে বুধের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। নবগ্রহের মধ্যে বুধকে গ্রহদের রাজকুমারের মর্যাদা দেওয়া হয়েছে। বুধের গতি উল্টো হোক বা সোজা, সমস্ত বারোটি রাশির উপর সে নিজের প্রভাব ফেলে। বুধ একটি দৃশ্যভাবের গ্রহ, অর্থাৎ বুধ গ্রহ যাদের সাথে থাকে তাদের অনুরূপ ফল প্রদান করে। বুধ শুভ গ্রহের সাথে থাকলে শুভ ফল দেয়, আর অশুভ গ্রহের সঙ্গে থাকলে অশুভ ফল দেয়। যেমন যদি বুধ গুরু, শুক্র এবং চন্দ্রের সাথে থাকে তবে এটি শুভ ফল দেবে, কিন্তু যদি এটি ক্রূর গ্রহ শনি, রাহু, কেতু, মঙ্গল এবং সূর্যের সাথে থাকে তবে অশুভ ফল দিতে শুরু করে। এই বছর আঠারোই জুলাই থেকে বুধ বক্রী হতে চলেছে। বুধের বক্রী চাল থেকে চারটি রাশির জন্য ভালো খবর আসবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই চারটি ভাগ্যশালী রাশি সম্পর্কে, যাদের জীবনে বুধ বক্রী হয়ে সুখ নিয়ে আসতে চলেছে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে আন্তরিকভাবে জয় বুধ দেবতা অবশ্যই লিখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এক, বৃষরাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আঠারোই জুলাই থেকে বুধের বক্রী গতি অত্যন্ত ইতিবাচক হতে চলেছে। এই সময় বুধের বক্রী হওয়ার ফলে আপনার ব্যবসায় উল্লম্ফন দেখা যাবে। বুধ দেবের কৃপাদৃষ্টিতে সময়টি লাভজনক প্রমাণিত হবে, কারণ বুধ গ্রহ আপনার রাশি থেকে তৃতীয়ভাবে বক্রী হতে চলেছে। আঠারোই জুলাই থেকে আপনার ব্যবসা ভালো প্রসারিত হবে, যার ফলে আপনি ভালো আয় সংগ্রহ করবেন। এই সময় আপনাকে কাজকারবারে ভালো সাফল্য পেতে সাহায্য করবে। যারা চাকরি করেন তারা এই সময়ে ভালো পদোন্নতি পেতে পারেন। বেতন বৃদ্ধির সাথে সাথে হঠাৎ করে পদোন্নতির যোগ তৈরি হবে। এই সময় সম্পত্তি, রিয়েল এস্টেট বা প্রযুক্তিগত ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরাও বিশেষ লাভবান হবেন। শিক্ষার ক্ষেত্রেও বিস্তার হবে। আপনার মন নিজের অধ্যয়ন বিষয়ে বেশি নিবদ্ধ হওয়ায় মানসিক শান্তি পেতে থাকবেন। ধনের দাতা বুধদেবের কৃপায় এই সময় বুদ্ধি ও বিচক্ষণতা বৃদ্ধি পাবে। যাদের দীর্ঘদিন ধরে কোথাও টাকা আটকে আছে, বুধের বক্রী হওয়ার ফলে আপনার টাকা হঠাৎ করে বেরিয়ে আসতে পারে, যার ফলে আপনি মানসিক শান্তি অনুভব করবেন।
বুধের তৃতীয় ঘরে বক্রী হওয়ার ফলে যাদের বিবাহ সম্পর্কের সমস্যা ছিল, সম্পর্ক তৈরি হতে গিয়ে ভেঙে যাচ্ছিল, এখন তাদের সম্পর্কে হঠাৎ দৃঢ়তা দেখা যাবে। স্বাস্থ্যের কথা বললে আপনার স্বাস্থ্য ও একদম ভালো থাকবে, সম্পূর্ণ ফিটনেসের সাথে নিজের কাজ করতে থাকবেন। দুই, কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আঠারোই জুলাই থেকে বুধের বক্রী হওয়া আপনার জীবনে সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। এই সময়টি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বরদানের চেয়ে কম হবে না, কারণ কর্কট রাশির জন্য বুধের বক্রী হওয়া বেশ লাভজনক প্রমাণিত হবে, কারণ বুধদেবের কৃপাদৃষ্টিও এই সময়ে আপনার উপর বজায় থাকবে। তেরোই জুলাই শনি বক্রী হয়ে আপনাকে লাভ দেওয়ার মেজাজে রয়েছে। এই সময়ে বুধের উল্টো গতি কর্কট রাশির মানুষের জন্য আরও ইতিবাচক, কারণ বুধ গ্রহ আপনার রাশি থেকে লগ্নভাবে বক্রী হতে চলেছে। তাই এই সময়ে আপনি ভাগ্যের ভালো সঙ্গ পেতে পারেন। এর পাশাপাশি এই সময়ে আপনি কর্মকারবারের প্রসঙ্গে যাত্রা করতে পারেন, যা থেকে আপনি ভালো লাভ পাবেন। বুধের বক্রী হওয়ার ফলে এই সময়ে আয়ের অনেক নতুন উৎস তৈরি হবে, যার ফলে আপনার আয় বাড়বে। ছাত্রদের শিক্ষার ক্ষেত্রে লাভ হবে। যদি আপনি এই বছর কোনো পরীক্ষার প্রস্তুতিতে নিযুক্ত থাকেন, তবে আপনি খুব ভালো ফলাফল অর্জন করবেন। আপনাকে শুধু নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। যে ছাত্ররা উচ্চশিক্ষার জন্য নিজের দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে চান বা কোনো নতুন কোর্স করতে চান, তাদের জন্য এই সময়ের শুরু খুব ভাগ্যবান থাকবে। ব্যবসা বাড়ানোর জন্য এই সময়টি খুব ভালো থাকবে। আপনি নিজের ব্যবসাকে উজ্জ্বল করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন এবং আপনি এতে সাফল্য পাবেন। আপনার স্বাস্থ্য ও ভালো থাকবে এবং আপনার বৈবাহিক জীবনে পারস্পরিক প্রেম এবং সম্মান বাড়বে। অবিবাহিতদের জীবনে বিয়ের সানাই বাজতে পারে। প্রেমিক প্রেমিকারা একে অপরের প্রেমে মগ্ন থাকবেন। তিন, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আঠারোই জুলাই থেকে মোট পঁচিশ দিনের জন্য বুধের উল্টো গতি আপনাকে অনেক লাভ দেবে। এই সময় বুধের উল্টো গতিতে আপনার সোনালি সময় শুরু হবে। ব্যবসা ও ধনের দাতা বুধের কৃপাদৃষ্টিতে ব্যবসা কারবারে বৃদ্ধির যোগ তৈরি হবে, কারণ বুধ আপনার রাশিতে সবচেয়ে শুভ স্থানে বক্রী গতিতে চলবে। আঠারোই জুলাই বুধ গ্রহ আপনার রাশি থেকে সপ্তম স্থানে উল্টো গতিতে চলতে চলেছে, তাই এই সময়ে আপনি আকস্মিক ধন লাভ করতে পারেন। এই সময় বিবাহিতদের বৈবাহিক জীবন দুর্দান্ত থাকবে। যারা অবিবাহিত এবং দীর্ঘ সময় ধরে বিবাহ নিয়ে চিন্তিত ছিলেন, বিবাহের সম্পর্ক তৈরি হতে গিয়ে বিগড়ে যাচ্ছিল, বুধের সপ্তম স্থানে বক্রী হয়ে আপনার সম্পর্কের কথা পাকাপাকি করানোর কাজ করবে।
পুরনো ইনভেস্ট থেকে ভালো রিটার্ন পাওয়ারও সম্ভাবনা আছে এবং সামাজিক এবং ব্যবসায়িক নেটওয়ার্ক শক্তিশালী হবে। পাশাপাশি আপনি অংশীদারিত্বের কাজে লাভ পেতে পারেন। আপনি এই সময়ে নতুন কিছু করার সুযোগও পাবেন। চাকরিজীবীরা এই সময় আপনি নিজের কর্মজীবনকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করবেন। বুধের বক্রী হওয়ার ফলে এই সময়ে আপনি তর্কবিতর্কে সাফল্য পাবেন এবং আপনি প্রতিটি ক্ষেত্রে নিজের বুদ্ধিমত্তা এবং কার্যকুশলতার জন্য পরিচিত হবেন। চার, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই যে আঠারোই জুলাই থেকে আপনার রাশির অধিপতি বুধ আপনার একাদশভাবে বক্রী হতে চলেছে। এর ফলে আঠারোই জুলাই থেকে মোট পঁচিশ দিনের জন্য বুধ আপনার আয়ের ক্ষেত্রে বৃদ্ধি ঘটাবে এবং আপনার প্রতিটি কাজ বিনা বাধায় সম্পন্ন হতে থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রে এখন উন্নতির পথে আপনি এগিয়ে থাকবেন। আপনার আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে পারে। প্রযুক্তিগত ক্ষেত্রের সাথে যুক্ত জাতক জাতিকারা শুধুই লাভ পাবেন এবং আপনি নতুন মানুষের সাথে যুক্ত হওয়ার সুযোগ পাবেন, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। কোনো ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন যা লাভজনক প্রমাণিত হতে পারে। এর পাশাপাশি মামলা মোকদ্দমায় সাফল্য পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময় আপনি আপনার বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন, যা আপনার কাজগুলিকে আরও সুচারু করতে সহায়ক হবে। বাবার মাধ্যমে ধন লাভের সম্ভাবনা রয়েছে এবং সামাজিক প্রতিপত্তিও বাড়বে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল সেই চারটি ভাগ্যশালী রাশি যাদের বুধ আঠারোই জুলাই থেকে মোট পঁচিশ দিন বক্রী থেকে শুধুই লাভ দেবে। আজকের তথ্যটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। তথ্যটি ভালো লাগলে কমেন্ট বক্সে আন্তরিকভাবে জয় লক্ষ্মী নারায়ণ অবশ্যই লিখুন। ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।